Hello student, welcome to Adda twenty four seven Bangla official YouTube চ্যানেলে প্রত্যেককে স্বাগত। আমি সুমিত স্যার, আরো একটা নতুন ভিডিওতে তোমাদের প্রত্যেককে স্বাগত। আর আজকে হলো সেই দিন, অর্থাৎ আজকের ডেট তোমরা সকলেই জানো, ষোলো তারিখ, ষোলোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। আর আজকের দিনেই বিকেল পাঁচটা থেকে আমাদের WBSSC গ্রুপ সি এবং গ্রুপ ডির ফর্ম ফিল আপ স্টার্ট হবার দিন, যেটা নোটিফিকেশনে এসেছে বা সরি যেটা সাইটে আপলোড হয়েছে, কিন্তু ফাইনাল নোটিফিকেশন আসার যে কথাটা ছিল সেটা এখনো পর্যন্ত আমরা অনেকেই দেখতে পারিনি কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে। তো এই এই নোটিফিকেশন না আসার ফলে আমাদের মনে একটা বড় প্রশ্নবোধক চিহ্ন জন্ম নিয়েছে যে আজকে কি তাহলে WBSSC গ্রুপ সি এবং গ্রুপ ডির পরীক্ষা ফর্ম ফিল আপ কি শুরু হচ্ছে নাকি ওটা ডিলে হচ্ছে। তো আজকের এই ভিডিওতে আমরা এই বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। তাই তোমরা যারা যারা WBSSC গ্রুপ সি এবং গ্রুপ ডির পরীক্ষা দিচ্ছ সিরিয়াস নোটে, তারা অবশ্যই এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। এবং তোমাদের একদম এখানেই দেখিয়ে দিচ্ছি অফিসিয়াল ওয়েবসাইটে কি আপলোড হয়েছে সেটা, এবং পড়াতে মানে শো করতে করতে যদি নোটিফিকেশন এসে যায় তাহলে তো সেটা বিশাল বড় একটা বড় ব্যাপার। তো চলো শুরু করবো আজকের সেশন। তবে শুরু করার আগে প্রত্যেকে চ্যানেলটিকে আগে সাবস্ক্রাইব করো এবং অবশ্যই শোটিকে লাইক করে দিও যাতে সকলের কাছে এটি পৌঁছে যায়। তো এটা হচ্ছে আমাদের অফিসিয়াল ওয়েবসাইট, অলরেডি খোলাই আছে, দেখতেই পাচ্ছ W W W West Bengal S S C dot com. সেখানে এই ওল্ড ওয়েবসাইট ভিজিট করলেই আমাদের প্রথমেই চলে আসে চোদ্দ নয়ের লাস্ট আপডেট। আর কোনো আপডেট এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি না, যেখানে ওই এসএলএসটির ওই কন্ট্রোল রুম ফেসিলিটির বিষয়টা এখানে উল্লেখ করা রয়েছে, ঠিক আছে। আরেকটা নতুন জিনিস কিছু একটা নিউ বলে আসছে, সেটা দেখে নিই আমরা কি আছে। All candidates are hereby informed that they should report at the venue, মানে এটাও পুরনো, ঠিক আছে, এটাও পুরনো, কোনো অসুবিধা নেই। এটা হচ্ছে এসএলএসটির বিষয়টা এখানে উল্লেখ করা আছে। সুতরাং আপাতত আমরা কমিশনের ওয়েবসাইট খুলেই আছি এবং সেখানে কোনো রকম নোটিফিকেশন আসেনি। উনত্রিশ তারিখে লাস্ট আমাদের যে আপডেশনটা এখানে এসছিল সেটা কি আছে একবার আমরা দেখে নিই। সেটা ছিল আমাদের এরকম আপডেশন যেটা এসছিল আমাদের উনত্রিশ আট দু হাজার পঁচিশে। সেখানে পরিষ্কার এখানে একটা কথা মেনশন করা ছিল, the detail notification and programme will be available from thirty first August. Thirty first August তো চলেই গেছে, তো আপাতত কমিশনের কোনো রকম এখানে নোটিফাইড কিছু তারা করেনি। সুতরাং সেই সূত্রে আমাদের মনে একটা প্রশ্ন তৈরি হয়েছে, তাহলে কি আমাদের ফর্ম ফিল আপ আজকে থেকে হবে না? কারণ ষোলো নয় থেকে ফর্ম ফিল আপ স্টার্ট।
দেখো, পরিষ্কার কথা, একদম সোজা সেপটা কথা, কমিশনের সঙ্গে কোনো রকম পাঙ্গা নিয়ে লাভ নেই, কারণ কমিশন যখন তখন এই নোটিফিকেশনটা জারি করে দিতে পারে। আর এটা বিকেল পাঁচটার আগে করে দিলেই হয়ে গেল, তারা এই সময় করতে পারেনি তো কি আছে, বিকেল পাঁচটা থেকে করবে, তো পাঁচটার আগে করে দিলেই হয়ে যাবে। আর এই নোটিফিকেশনে কি থাকবে? নোটিফিকেশনে থাকবে হচ্ছে মূলত যে তুমি এই একই কথা বলবে যে কবে থেকে কবে ফর্ম ফিল আপ করতে হবে, কবে লাস্ট তুমি পেমেন্ট জমা দিতে পারবে, সেরকম একটা কথা লেখা থাকবে। আর কি কি সাবমিট করতে হবে, ফটোর কেবি কত মানে হবে, সই ফটো নিচে হবে কিনা সেইগুলো লেখা থাকবে, এবং কত টাকা ফিজ লাগবে সেটা মেনশন করা থাকবে। ঠিক আছে, তো সেই সূত্রে এইটুকুই আমাদের কমিশন তোমাকে নোটিফিকেশনের মাধ্যমে এটাকে জানাবে আর কি। এছাড়াও আজকে কমিশনের ওয়েবসাইটের দিকে আমরা তাকিয়ে আছি, কারণ এসএলএসটি নাইন টেনের যে অ্যান্সার কি সেটাও আজকে কিন্তু পাবলিশ হওয়ার কথা। আমার আমার মনে হয়, এটা ব্যক্তিগত মতই বলছি আমি, আমার মনে হয় যে এটা মোটামুটি ওই তিনটে চারটের দিকে তোমরা একটা কমিশনের ওয়েবসাইটে কিছু একটা দেখার সুযোগ পাবে হয়তো, ঠিক আছে, কারণ কমিশন দিয়ে দেবে অলরেডি। আর এই এক্সাম গ্রুপ সি গ্রুপ ডির এক্সাম হবেই, তাকে নিতেই হবে, তুমি যতই পরে দাও না কেন তোমাকে ফর্ম ফিল আপ করে এক্সাম কিন্তু নিতেই হবে। সুতরাং এসএলএসটির মতোই এই গ্রুপ সি গ্রুপ ডির পরীক্ষাটা হবে। এবং শুধু তাই নয়, এই গ্রুপ সি গ্রুপ ডির রিক্রুটমেন্টও একত্রিশে ডিসেম্বরের মধ্যেই সুপ্রিম কোর্টের নির্দেশ অনুসারেই হবে। তবে আজকে গ্রুপ সি গ্রুপ ডির একটা মানে অভিযান রয়েছে আমরা জানি, তো এই সবকিছু মিলিয়ে আমার মনে হচ্ছে যে চলে আসবে নোটিফিকেশন এই কিছুক্ষণের মধ্যেই বা কয়েক ঘন্টার মধ্যেই চলে আসবে। এবং ষোলো তারিখ থেকেই ফর্ম ফিল আপের যেহেতু লাস্ট আপডেট, সুতরাং আমরা জোর গলায় বলতে পারছি না যে আজকে থেকে ফর্ম ফিল আপ হবে না, কারণ কমিশন কোনো রকম কিছু তারা দেয়নি যে আজকে থেকে ফর্ম ফিল আপ হচ্ছে না, এরকম কিচ্ছু কিন্তু সাইটে আপলোড হয়নি। তোমরা নিজেরাও দেখতে পারো, সাইট কিন্তু অলরেডি খোলা রয়েছে, চোদ্দ নয় লাস্ট আপডেট এসছে। সুতরাং আমরা নিশ্চিতভাবে এই কথাটা বলতে পারি না যে আজকে ফর্ম ফিল আপ হবে না, ফর্ম ফিল আপ হবেই নিশ্চিত। তবে কমিশনের ওয়েবসাইটের দিকে একটু নজর রাখতে হবে যে কি তারা আপডেট দিচ্ছে। আর এই আপডেটেড নিউজ তোমরা নিজেরাও পেতে পারো, তোমাদের বারবার কমিশনের ওয়েবসাইট ভিজিট করতে হবে না, তোমরা জাস্ট হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন থাকো, তাহলেই তোমরা এই আপডেটগুলো সবকিছু জেনে যাবে। হোয়াটসঅ্যাপ গ্রুপে কি করতে হবে, তোমাকে জাস্ট একটা হাই লিখে পাঠাতে হবে, নাম্বারটা লিখে নাও eight zero one three four nine two six two six. আরেকবার বলে দিচ্ছি, eight zero one three four nine two six two six. এই নাম্বারে হোয়াটসঅ্যাপে জাস্ট একটা হাই লিখে পাঠাও, তোমরা WBSSC গ্রুপ সি গ্রুপ ডির একটি লিঙ্ক তোমরা পেয়ে যাবে গ্রুপের, সেখানে জয়েন থাকো, সমস্ত আপডেশন তোমাদের দিয়ে দিচ্ছি। ঠিক আছে, তো আজকে আরো একবার শো তোমাদের সঙ্গে করতে হবে, ঠিক অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নজরে রাখো।
আর দু নম্বর হচ্ছে আমাদের গ্রুপ সি গ্রুপ ডির কিন্তু already new and last batch চলে এসেছে, এবং এটা তোমাদের জানিয়ে রাখি এরপরে কিন্তু আমাদের আর কোনো ব্যাচ আসছে না, এই মুহূর্তে কিন্তু আমাদের আর কোনো ব্যাচ থাকছে না, এটাই আমাদের লাস্ট ব্যাচ এই সেশনের জন্য, ঠিক আছে। তো গ্রুপ সি গ্রুপ ডি নতুন ব্যাচের ক্লাস কিন্তু শুরু হচ্ছে পঁচিশ তারিখ থেকে, তার মানে আজকে ষোলো তারিখ হয়ে গেল, নেক্সট উইক থেকে কিন্তু এই ব্যাচের ক্লাস রয়েছে, ঠিক আছে। তবে আজকে যারা ভর্তি হয়ে যাবে তারা এতদিন কি করবে, তাদের জন্য অ্যাক্টিভিটি এখানে দেওয়া আছে, তারা সেই অ্যাক্টিভিটিগুলো পড়তে পারবে, দেখতে পারবে। তো আমি ধীরে ধীরে কথাটায় চলে আসি প্রিপারেশন স্ট্র্যাটেজি নিয়ে। দেখো, ফর্ম ফিল আপ তো হবে, পরীক্ষাও হবে, কিন্তু প্রস্তুতি তোমাকে নিতে হবে এই দু মাস থেকে আড়াই মাসের মধ্যেই, এর বেশি সময় তুমি কিন্তু পাবে না। ফর্ম ফিল আপও হবে, পরীক্ষাও হবে, কিন্তু প্রস্তুতির সময় যাতে কমে না যায় তার জন্য আজকে থেকেই কিন্তু প্রস্তুতি শুরু করতে হবে তোমাদের। আর প্রস্তুতির জন্য আমাদের এই যে ব্যাচটা দেখতে পাচ্ছ, WBSSC Group C গ্রুপ ডির কমপ্লিট প্রিপারেশন ব্যাচ। আর এই ব্যাচে আমরা প্রত্যেকটি ক্লাস তোমাকে লাইভ দিয়েছি কিন্তু, অর্থাৎ লাইভ ক্লাস হয়ে যাওয়ার পর সেই ক্লাসটা রেকর্ডেড আকারে তোমার কাছে থেকে যাবে এবং সেই রেকর্ডেড ভিডিওর নিচে সেই ক্লাসের পিডিএফ তোমাদের দেওয়া হবে। তোমরা একটু স্টাডি প্ল্যানটার দিকে লক্ষ্য রাখো। এখানে geography, history, current affairs, biology, physical science, chemistry, English, G K, economics, math, polity এবং স্পেশাল ক্লাস, অর্থাৎ সব কটা ক্লাস এখানে কিন্তু দেওয়া রয়েছে। শুধু তাই নয়, এখানে আমরা সম্পূর্ণ সাজেস্টিভ ওয়াইজ তোমাকে পড়াবো, কারণ এই দু মাস বা আড়াই মাসের মধ্যে তোমাদের কোশ্চেন কমন পেতে হবে। তাই কমন যেমন এসএলএসটির পরীক্ষায় আমরা দিয়েছি, তেমনই তোমরা কমন গ্রুপ সি গ্রুপ ডির পরীক্ষাতেও পাবে। খালি একটাই এনশিওর হতে হবে বা মাথায় রাখতে হবে যাতে তুমি পরীক্ষায় সে কোশ্চেনগুলোকে মনে করে লিখতে পারো, তাহলেই কিন্তু সেটার সার্থকতা। তো এই ব্যাচে তোমরা এই লাইভ ক্লাস তো পেলেই, তার পাশাপাশি কি পাচ্ছ? তার পাশাপাশি একটি কম্পিউটার মানে টাইপ মাস্টার্স এর কোর্স সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাচ্ছ, একটা গোটা কম্পিউটারের ফান্ডামেন্টাল কোর্স ফ্রিতে পেয়ে যাচ্ছ, কারণ গ্রুপ সি যাদের তাদের এই দুটো মিলিয়ে পনেরো নম্বর কিন্তু আছে, তাই এই ব্যাচটা সম্পূর্ণ ফ্রিতে তোমাদের এখানে দেওয়া হয়েছে। তোমরা পাবে স্মার্ট স্টাডির ব্যাচ সম্পূর্ণ ফ্রি, সাত হাজার এমসিকিউ কোশ্চেনের একটা ইবুক তোমরা ফ্রিতে পাবে। তাই যতদিন তোমরা মানে ক্লাস শুরু করছো না ততদিন এই ইবুক গুলো পড়া শুরু করো। তোমরা পাবে হচ্ছে একশো পঁচানব্বইটা মক টেস্ট, তার মানে দিনে দুটো করে মক টেস্ট দিলেও এই মক টেস্ট কিন্তু শেষ হওয়া মুশকিল আছে। সুতরাং দিনে তোমাকে দুটোর বেশি মক টেস্ট দিতে হবে, সুতরাং মক টেস্টটাও তোমরা শুরু করে দিতে পারো, ঠিক আছে। তাহলে live class, recorded video, mock test এইগুলোর পাশাপাশি তোমরা একটা টাইপ মাস্টার্সের কোর্স, একটা কম্পিউটার ফান্ডামেন্টালের কোর্স, একটা স্মার্ট স্টাডির কোর্স, একটা সাত হাজারের এমসিকিউ কোশ্চেনের ইবুক এবং একটি একশো পঁচানব্বইটা মক টেস্ট তোমাদের সম্পূর্ণ ফ্রিতে তোমাদের কিন্তু দেওয়া হচ্ছে।
ক্লিয়ার? তাহলে এই ব্যাচটার দাম কত? এই ব্যাচটার দামও কিন্তু সেম রাখা হয়েছে, মাত্র এক হাজার আটত্রিশ টাকা রাখা হয়েছে এই ব্যাচটার মূল্য। ঠিক আছে, এটা মান্থলি নয়, পুরো ব্যাচটার দাম এটা। এবং এই জিনিসটা বা এই টাকাটা তুমি তখনই পাবে যখন কুপন কোড ওয়াই তিনশো আটষট্টি কুপন কোডটা ব্যবহার করবে। তাহলে Y three six eight coupon code use করে তুমি পাবে হচ্ছে এক হাজার আটত্রিশ টাকা, প্লাস এই যে ব্যাচগুলো আমি ফ্রি বললাম, এই ব্যাচগুলো ফ্রি তুমি পেয়ে যাবে। মনে রাখবে, এই বারবার বলছি Y three six eight coupon code use করলেই তুমি এইগুলো ফ্রি পাবে। ঠিক আছে, যারা যারা ভর্তি হতে আগ্রহী তারা অবশ্যই কল করতে পারো eight zero one three four nine two six two six নাম্বারে। ওকে, বা নিজেও তুমি ভর্তি হতে পারো। কিভাবে ভর্তি হবে আমি একটু প্রসেসটা বলে দিই। তুমি যে ফোনে ক্লাস করবে সেই ফোনে তুমি Adda twenty four seven exam preparation নামক অ্যাপটা প্লে স্টোর থেকে ডাউনলোড করে নাও। ডাউনলোড হয়ে যাবার পর অ্যাপটাকে ওপেন করো। ওপেন করার পর তুমি কি করবে, একদম নিজের ফোন নাম্বার এবং নাম দিয়ে রেজিস্টার করে নাও। হয়ে যাওয়ার পর সিলেক্ট your exam অপশানে গিয়ে স্টেট এক্সাম অপশানে ক্লিক করো এবং ওয়েস্ট বেঙ্গলকে চুজ করো। এরপরে অটোমেটিক তোমার অ্যাপে তোমাকে জিজ্ঞাসা করা হবে যে ফোনের ভাষা তুমি বাংলা নেবে না ইংলিশ নেবে, তোমার যেটা প্রয়োজন তুমি সেটা নিও। তাহলে নেওয়ার পরে দেখবে অ্যাপটা এইভাবে ওপেন হবে, যার নিচে দেখো হোম আর এই পাশে দেখো স্টোর বলে একটা অপশন আছে। তা স্টোর বাংলায় করলে দোকান, এই স্টোর অপশানে ক্লিক করবে। ক্লিক করলেই দেখো ফাইন্ড প্রোডাক্ট বাই এক্সাম এসছে, এই যে ভিউ অল আছে, এই ভিউ অল লোগোতে তোমাকে ক্লিক করতে হবে। ভিউ অল লোগোতে ক্লিক করলেই দেখো এখানে একটা লোগো দেখতে পাবে যার নিচে wbssc লেখা আছে। ওখানে wbssc লোগোতে ক্লিক করেই তুমি একদম দেখতে পাবে তোমার ব্যাচটা। এই যে ব্যাচটা দেখতে পাচ্ছ, এই wbssc এর ব্যাচের এখানে ক্লিক করো। ক্লিক করলেই দেখবে ব্যাচটা ওপেন হয়ে যাবে। ওপেন হয়ে গেলেই সবুজ রঙের একটা বক্সে কুপন কোড লেখা থাকবে যে কুপন অ্যাভেলেবেল বা এসিপি টোয়েন্টি কুপন অ্যাপ্লাইড। ওখানে ক্লিক করলে এরকম একটা বক্স ওপেন হবে, সেখানে তোমাদের কুপন লিখতে হবে ওয়াই থ্রি সিক্স এইট লিখে অ্যাপ্লাই বটনে প্লেস করতে হবে। করলেই দেখবে ব্যাচটার দাম এক হাজার আটত্রিশ টাকা হয়েছে। বাই নাও অপশানে গিয়ে ইউপিআই দিয়ে ফোনপে বা গুগল পের মাধ্যমে পেমেন্ট করবে। আর যদি তোমার ইউপিআই না থাকে তাহলে তোমার হয়ে যিনি পেমেন্ট করে দিচ্ছেন তার ইউপিআই আইডি অথবা ফোন নাম্বার এই বক্সটার মধ্যে লিখবে। লেখার পর এই কন্টিনিউ অপশানে ক্লিক করলেই যিনি পেমেন্ট করবেন তার কাছে এক হাজার আটত্রিশ টাকা পে নাও বলে আসবে একটা মেসেজ, আড্ডা থেকে পাঠানো হবে। সেই অপশানে তিনি পেমেন্ট করে দিলেই দেখবে তোমার মোবাইলে কংগ্রেচুলেশন বলে একটি মেসেজ আসবে, অর্থাৎ তুমি এই ব্যাচটা কিনতে পারলে।
এবার মাই কন্টেন্ট, এই যে মাই কন্টেন্ট অপশনটা দেখতে পাচ্ছ, এই মাই কন্টেন্ট অপশনে গিয়ে তুমি তোমার সমস্ত লাইভ ক্লাস, সমস্ত ফ্রি প্রোডাক্ট সব কিছু দেখতে পাবে। খালি মাথায় রাখবে, ফ্রি প্রোডাক্টগুলো পাওয়ার জন্য কুপন কোড তোমার ওয়াই তিনশো আটষট্টি, না হলে কিন্তু হবে না। তাই Y three six eight use করলেই তোমার সমস্ত কিছু এর মধ্যে অ্যাড হয়ে যাচ্ছে। ক্লিয়ার? তাহলে প্রস্তুতি শুরু করো, না হলে কিন্তু সময় পাবে না। এটাই সব থেকে বড় কথা, কারণ পুজো পাঠ কিন্তু এই মাসেই রয়েছে, তাই তার মধ্যেই তোমাকে পড়া কিন্তু চালিয়ে যেতে হবে। তাই সময় নষ্ট করো না, যথা সময়ে ফর্ম বেরোবে, যথা সময়ে তোমরা ফর্ম ফিল আপও করবে, যথা সময়ে পরীক্ষাও হবে, মাঝখানে খালি থাকবে সময়টা কম। আর এই সময়টা কমের মধ্যেই প্রস্তুতিটা সেরে নাও এই ব্যাচটাতে অ্যাডমিশন নিয়ে। এটাই আমাদের এই গ্রুপ সি গ্রুপ ডির পরীক্ষা হবার আগে, কারণ নভেম্বরের মিডিলে পরীক্ষা, লাস্ট ব্যাচ কিন্তু রয়েছে, ঠিক আছে? তাই ডিটেল জানার জন্য বা ভর্তির জন্য কলও করতে পারো eight zero one three four nine two six two six নাম্বারে ডিরেক্টলি কল করে ভর্তির জন্য, ঠিক আছে? তাহলে চলো আজকে এইটুকু পর্যন্ত, আবার তোমাদের সঙ্গে হয়তো কিছুক্ষণ পরেই দেখা হবে, নোটিফিকেশন বেরিয়ে গেলেই তোমাদের সঙ্গে ফর্ম ফিল আপ সম্পর্কিত বিষয় নিয়ে দেখা হবে। তাই তোমরা সকলে হোয়াটসঅ্যাপ গ্রুপটাতে অন্তত জয়েন থাকো। হোয়াটসঅ্যাপে জয়েন্টের জন্য কি করতে হবে, হোয়াটসঅ্যাপে জাস্ট একটা হাই লিখে পাঠাতে হবে। নাম্বার হচ্ছে eight zero one three four nine two six two six নাম্বারে। ওকে, চলো ধন্যবাদ প্রত্যেককে, সবাই ভালো থেকো, পড়াশোনা কিন্তু একদম জোর কদমে শুরু করে দিও, ঠিক আছে? ধন্যবাদ।